আজ নিয়ে চলে এলাম হাতে মাখা এঁচোড় চিকেন। দেখো কতটা সুন্দর হয়েছে আর খুবই টেস্টি হয়েছে এই রেসিপিটা। তো আমার মতো বানাতে গেলে পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো কিভাবে বানালাম বন্ধুরা দেখতে থাকো।
Welcome back to my channel Purabi Lifestyle. আমি পূরবী তোমাদের কাছে এক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে আমি echorchicken করে দেখাবো, হাতে মাখা echorchicken. তো হাতে মাখা echorchicken কিভাবে করছি তার জন্য দেখতে থাকো। আমি এখানে চিকেন নিয়েছি আর এঁচোড় নিয়েছি। এঁচোড়টাকে আমি কেটে নিয়ে তোমাদের সাথে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো, আমি এঁচোড়টাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। আদা রসুনের পেস্ট এক চামচ আদা এক চামচ রসুনের মধ্যে দিয়ে দিলাম। একটু রসুন থেতো দিয়ে দিলাম, পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিলাম। দুটো আলু কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ রেখেছিলাম দিয়ে দিলাম। এক চামচ হলুদ দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিলাম, এক চামচ লাল মরিচের গুঁড়া দিলাম। তো আমি এটাকে এখন ভালো করে মেখে নেব। আর সর্ষে তেল, কাঁচা সর্ষে তেল দিলাম, দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। একটা টমেটো দিলাম। তো দেখো এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এটা আমার হাতে মাখা রেসিপি। এই রেসিপিটা তোমরা আমার মতো করে দেখো। এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়, সুন্দর হয়। তো রেসিপিটা আমার সম্পূর্ণ নিজস্ব রেসিপি বন্ধুরা। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম আর তিনটে তেজপাতা দিয়ে দিলাম, হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে দিলাম। এটাকে আমি প্রথমে ভালো করে ভেজে নেব।
আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে আমি অল্প একটু পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে আমি ভেজে নেব। এখানে আমি হাফ টিস্পুন মিষ্টি দিলাম, আমার নুন মিষ্টি ঝালের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আমি ম্যারিনেট করা এঁচোড় আর চিকেনটাকে দিয়ে দিলাম। এবারে আমি এটা মিডিয়াম ফ্লেমে এটাকে আমি ধরে ধরে কষবো। অনেকক্ষণ ধরে এটাকে আমি রান্না করতে থাকবো। এটাকে আমার কষতে কষতেই রান্নাটা হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো এটা আমি কিভাবে বানাচ্ছি। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে খুলে নেড়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি কি অবস্থায় আছে। প্রায় আমি পাঁচ মিনিটের ওপরে আমি কষিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে, আর একটা সুন্দর গন্ধও বেরিয়েছে। আমি আর একটু কষিয়ে নেব, নিয়ে আমি এটাকে জল দিয়ে দেব। আমি দশ মিনিট ধরে কষে নিলাম। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব, আর গরম জলই দেব। দেখো কতটা সুন্দর হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এই রেসিপিটা যদি তোমরা এইভাবে রান্না করে খাও, দেখবে একদম এর স্বাদ পরিপূর্ণ থাকে। তো দেখো আমি আরও পাঁচ মিনিট ধরে রান্না করে নিলাম। আর একটু ঝোলটা শুকাবো। এবারে আমি এর মধ্যে হাফ টিস্পুন গরম মশলা দিয়ে দিলাম, আর এক টিস্পুন কাসুরি মেথি দিয়ে দিলাম।
দেখো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। আরও আমি এটাকে দু মিনিট ঢাকা দিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। আমার সম্পূর্ণ রেসিপিটি একদম রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। তো দেখো কতটা সুন্দর হয়েছে। এবারে আমি একটা সার্ভিং বলে আমি নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার এই echorchicken হাতে মাখা এঁচোড় এঁচোড় চিকেন রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো আমি পূরবী আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন রেসিপিতে তোমাদের সাথে আমি পূরবী দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রাখো। ধন্যবাদ।